আপনার কি মনে চায় যে আমি কোথায় একটা ভালো জিনিস শিখব বা কোথায় একটা ভালো জিনিস দিয়ে আমি কাজ করব। আমি কোথাও খুঁজে পাচ্ছি না। আমি ভালো খুঁজে দেখি, গুরু দেখে, আমি ভালো বিদ্যা দেখে আমি কাজগুলো করব। কে আমাকে শিখাবে, কে আমাকে শিখিয়ে দিয়ে উচ্চ পথে নিয়ে যাবে, আমি এটা বুঝতেও পারছি না, আমি এটা জানতেও পারছি না। কে সত্যবাদী আর কে আসলবাদী, আর কে নকলবাদী, আর কে কামাখ্যা গুরু ধ্যানে, আর কে গুরু বামদেবের ধ্যানে, আর কে আসল গুরুর ধ্যানে, আবার কে হলো বুড়া বুড়ি মায়েঙ্গের ধ্যানে। কে আসল, কাকে বিশ্বাস করবেন আপনি, কাকে মন থেকে আপনি ভালোবাসবেন, আর কার কাছে আপনি গুরু নেবেন মন থেকে, কাকে আপনি গুরু মেনে আপনি গুরু দীক্ষা নিয়ে আপনি ডায়েরি ফাইরি এগুলো বিদ্যা আপনি নেবেন, কার কাছে নেবেন, কে আপনার আসল, এখন আপনি বেছে নেবেন কে আপনার আসল হতে পারে আর কে নকল হতে পারে। আপনার উপর আমি দিলাম। আপনি যদি মনে করেন যে আমি কাজ করে আমি কাজের রেজাল্ট নিবই নিব, 100% আমি বলছি, গ্যারান্টি দিয়ে বলছি, আপনি যদি মনে সাহস নেন, এই সাহসে আপনার যে বিদ্যা দ্বারা কাজ করবেন 100%, 1,00,000% চ্যালেঞ্জ বা গ্যারান্টি কাজ করবেই করবে। সব হলো মনের সাথে চলা। আপনি মন যুগ দিয়ে কাজগুলো করবেন, কাজ দেখবেন সঠিক নিয়ম মতো পেয়ে গেছেন। আবার ভালো গুরু যদি আপনি মানেন তাহলে আপনি দেখবেন যে ভালো গুরু আপনার হয়ে গেছে। এখন কথা হলো আপনি সঠিক গুরু পেয়েছেন, সঠিক জিনিস পাইলেন। এখন আপনার গুরু মারা গেছে, মারা যাওয়া আফসোস, এখন কোথায় যাবেন, হাই মারতাম, অল্প কিছু শিখছেন, আরও শিখবেন, তখন গুরু মারা গেল, এখন আপনি কোথায় শিখবেন? না, আফসোসের কোনো দরকার নেই। আপনার সঠিক গুরু দেখে আপনি একটা গুরু বেছে নিয়ে কাজগুলো করুন, 100% কাজ করবে এবং মন্ত্রখানা সঠিক পাবেন। তো আপনি এক মন্ত্রতেই আপনি আপনার লিঙ্গকে সারা রাত আপনি দাঁড়িয়ে রাখতে পারবেন। আপনার লিঙ্গ সারা রাত দাঁড়িয়ে রেখে আপনি মিলন করবেন। আপনার স্ত্রী হোক, আপনার প্রেমিক প্রেমিকা হোক বা কারো বন্ধুত্বর সাথে হোক, আপনি মিলন করবেন সারা রাত। তো চলুন মন্ত্রটি দেখিয়ে নিয়ে নিয়মিত পরে বলছি। আপনি স্ক্রিনে যে মন্ত্র দেখতে পেলেন এই মন্ত্রখানা আপনি ভালো করে মুখস্থ করবেন।
করার পর তারপর আপনি কী করবেন, আপনি সরিষার তেল নেবেন, বাম হাতে কিছুখানি সরিষার তেল নেবেন। নেওয়ার পর আপনি কী করবেন, আপনি মন্ত্রখানা একবার পড়বেন, ওই সরিষার তেলে একবার ফুঁক দিবেন, আবার মন্ত্র, আবার ফু, আবার মন্ত্র, আবার ফু, তিনবার মন্ত্র, তিনটি ফু। ফু দেওয়ার পর তা আপনি কি করবেন, ওই সরিষার তেলটা আপনি লাগিয়ে দিবেন আপনার লিঙ্গকে। আপনি আস্তে আস্তে লাগাবেন, তাহলে আপনি ওই লিঙ্গ যে দাঁড়িয়ে গেল সারা রাত দাঁড়ানো থাকবে। আশা করি বুঝাইতে পারছি। এটা কাটান করে নেবেন, সেই কাটান বিদ্যাটা আমার হোয়াটসঅ্যাপ চ্যানেলে দেওয়া থাকবে, আপনি হোয়াটসঅ্যাপ করে নিয়ে নেবেন, আর নয়তো আপনি পার্সোনাল করে নিয়ে নেবেন। আপনি যোগাযোগ করবেন গুরু দীক্ষা নিয়ে, তারপর কাজগুলো করবেন। আর কথা হলো, যারা ডায়েরি নেননি, আমি আপনাদেরকে নতুন ডায়েরি দিয়েছি। এই নতুন পৃষ্ঠার ডায়েরি যদি মনে হয় যে এই বিদ্যা কাজগুলো করবে 100%, তাহলে আপনি নিয়ে নেবেন। আপনার এই দেখেন, আমি মাইং থেকে সংগ্রহ করা এগুলো ডায়েরি আপনি নিয়ে আপনি নিজের কাজ নিজে সমাধান করবেন, 100% কাজ করবে। এই ডায়েরি বিদ্যা বিফলে যাবে না, মিস যাবে না। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ। আমি আজকের থেকে দেওয়া শুরু করে দেব। ভালো থাকবেন।